যুগে আল্লাহর নবী বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন, এমন একটা যুগ আসবে মানুষের উপরে, এমন একটা কাল আসবে, লা ইউবালিল মারু বিমা খাদাল মাল, মানুষে যাচাই বাছাই করবে না, পরোয়া করবে না, মাল কোথায় থেকে গ্রহণ করছে এটা পরোয়া করবে না। আমিন হালালিন আমিন হারাম, এই মালটা হালাল না হারাম ওইটা যাচাই বাছাই করবে না, যা পাইবে তাই প্যাকেটে ঢুকায়া দিবে, যা পাইবে যা পাইবে তাই পেটে ঢুকায়া দিবে। আছে নি বর্তমানে যুগটা এরকম নি? হ্যাঁ, বাস্তব কথা নি? নবীজি যা বলছেন বাস্তব কথা। এখন মানুষে যাচাই বাছাই করে। আরে ব্যবসায়ীর কাছে যদি যান, এক নাম্বার মাল বলিয়া দুই নম্বর মাল বেচে, আছে না নাই? বন্ধের আইলের মধ্যে যদি যান দেখবেন হাজী সাহেব দাড়ি তো মাশাআল্লাহ লম্বা দাড়ি, কিন্তু আইল খাটিয়া আরেকজনের জায়গা দখল করে, আছে দাদাই? ধান ব্যবসায়ীদের কাছে যদি যান দেখবেন একটা পুরা বানায়, পুরা বিশাল বড় পুরা, কয় কেজি? কয় পাঁচ কেজি। আর যদি ওজন দেন দেখবেন এটা সাত কেজি হইছে। বাস্তব কথা বলছি কিনা না? সত্য কথা নেই? বলেন এটা হালাল না হারাম? হালাল না হারাম? হারাম খাইয়া কিয়ামত পর্যন্ত পশ্চিম দিকে সেজদা দিল, একটা সেজদাও কবুল হবে না। মানুষ হালাল আর হারামের দিকে এখন ভ্রুক্ষেপ নাই, ভ্রুক্ষেপ করে না, যা পায় তাই খায়। নবী আমার ভাইয়েরা, বিশ্ব নবীজি বললেন, বৃদ্ধ বাবা যান, বিশ্ব নবীজি বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, পবিত্র মাল ব্যতীত, পবিত্র জিনিস ব্যতীত কোনো কিছু কবুল করেন না। আমাদের সমাজে কিছু মানুষ আছে, সরকারি মাল পাইলে এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, একশো কোটি সব নিজের পেটের ভিতরে ঢুকায় দেয়, আছে না নাই? আর বছরের পরে বছরের শেষ মাথায় একবার উমরায় যাইবে। না না ভাই, হারাম মাল খাইয়া হারাম মালে যদি উমরা কেন হজও যান, একবার কেন দশ বারও যান, একটা হজ আল্লাহ কবুল করবে না। কথা ঠিক কিনা? এরপরে আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, ইমানদারদেরকে আল্লাহ তাআলা এমন একটা আদেশ করেছেন যে আদেশটি নবীদেরকে করেছিলেন। সুবহানাল্লাহ। নবীদেরকে আদেশ করছেন, নূহ নবীকে আদেশ করেছেন, মুসা নবীকে কি আদেশ করেছেন, ইব্রাহিম নবীকে একই আদেশ করেছেন, মুসা নবী, ঈসা নবী, দাউদ নবী, সুলাইমান আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা যে আদেশ করেছেন ওই আদেশটা মুমিনদেরকে করেছেন। প্রশ্ন হলো, কোন আদেশ নবীদেরকে করলেন যেই আদেশটা মুমিনদেরকে করেছেন? কথা ঠিক কিনা? নবীদেরকে কি আদেশ করেছেন? আল্লাহ তাআলা সূরাতুল মুমিনিনের ভিতরে বলেছেন, সূরাতুল মুমিনিনের একান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত। আল্লাহ বলেন, হে রসুলগণ, তোমরা হালাল খাও। রসুলদেরকে আল্লাহ কি বলছেন? হারাম খাওয়ার কথা বলছেন না হালাল খাওয়ার কথা বলছেন? হালাল খাও। এরপরে আল্লাহ বলছেন, ওয়ামালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ কি বললেন? যে নেক আমল করেন, ওয়ামালু সালিহা। যারা হালাল খায় তারা নেক আমল করতে পারে, যারা হালাল খায় না তাদের জন্য নেক আমল করা কঠিন। কথা ঠিক কিনা? রসুলদেরকে আল্লাহ আদেশ দিয়েছেন যে তোমরা রসুলগণ আপনারা হালাল খান। এবার রসুলদেরকে যে আল্লাহ বলেন হালাল খান, আবার মুমিনদেরকে আল্লাহ তাআলা একই কথা অন্য আয়াতের ভিতরে বলছেন। সূরাতুল বাকারার একশত বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ তাআলা কি বলছেন? হে ইমানদারেরা, তোমাদেরকে আমি যে রিজিক দিছি এই রিজিক থেকে হালাল রিজিক তোমরা খাও। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বলছেন, ওয়াশকুরু লিল্লাহ তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো। যারা হালাল খায় তারাই শুকরিয়া আদায় করতে পারে, কথা ঠিক কিনা? ঠিক। বলছিলাম হালাল খাওয়ার কথা আল্লাহ তাআলা নবীদেরকে বললেন, হালাল খাওয়ার কথা আল্লাহ তাআলা ইমানদারদেরকে বললেন, হালাল খাওয়ার কথা আল্লাহ তাআলা মানুষদেরকে ডাক দিয়া গোটা মানব জাতিকে বলেছেন, কাফেরদেরকে বলেছেন, মুশরিকদেরকে বলেছেন, ইমানদারদেরকে বলেছেন। অন্য একটি আয়াতে এক একশত আটষট্টি নম্বর আয়াতে সূরাতুল বাকারার একশত আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা এবার মানুষ জাতি নাম দিয়ে ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা বলছেন, হে গোটা মানব জাতি, সে মানব জাতি যখন বললেন তখন সে কাফেরও ঢুকে, মুশরিকও ঢুকে, হিন্দুও ঢুকে, বৌদ্ধও ঢুকে, খ্রিস্টানও ঢুকে, আপনিও ঢুকেন, আমিও ঢুকি, খলিলপুরের মানুষও ঢুকে, সিন্দুর খানের মানুষও ঢুকে, শ্রীমঙ্গলের মানুষও ঢুকে, মৌলভীবাজারের মানুষও ঢুকে, বাংলাদেশের মানুষ ঢুকে, সৌদি আরবের মানুষ ঢুকে না, না সৌদি আরবের মানুষও ঢুকে, সবাই ঢুকিয়া যায়। সবাইকে বললেন আল্লাহ হালাল খান। হালাল খাওয়ার কারণটা কি? এবার পরবর্তীতে আল্লাহ তাআলা আল্লাহর নবী বলেছেন হালাল খাইলে কি বরকত জানেন? হালাল যদি খান দোয়া দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি এবার কিসসা বর্ণনা করলেন, বিশ্ব নবীজি এবার ঘটনা বর্ণনা শুরু করলেন। আল্লাহর নবী ওয়া যাকারার রাজুলা ইউতিলুস সাফার, বিশ্ব নবীজি এবার একজন ব্যক্তির ঘটনা বর্ণনা করলেন যেই ব্যক্তিটা হালাল খায় না হারাম খায়, বড় হাজী সাহেব, বড় দাড়িওয়ালা, বড় টুপিওয়ালা, হালালের দিকে খবর নাই, হারামের দিকে খবর নাই। বলছিলাম বিশ্ব নবীজি বলেন একজন মুসাফির লম্বা সফর শুরু করলো, পথের মধ্যে মরুভূমি আর মরুভূমি, মরুভূমি যেখানে শুধু বালু আর বালু, গাছ নাই, বৃক্ষ নাই, নদ নাই, নদী নাই, পানি নাই, বিদ্যুৎ নাই, কোনো কিছু নাই, শুধু বালু আর বালু। মরুভূমির দিকে রওনা দিয়েছেন। বিশ্বনবী বলেন তুম্মা যাকারার রাজুলা ইউতিলুস সাফার, সফরটা লম্বা সফর, জার্নিংটা লম্বা জার্নিং, ভ্রমণটা লম্বা ভ্রমণ। এবার বলুন মুসাফিরের দোয়া কবুল হয় কি হয় না? মুসাফিরের দোয়া কবুল হয়নি? মুসাফিরের দোয়া বেশি কবুল হয়। হাদিসের বিভিন্ন হাদিসের ভিতরে আসছে মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, ফিরাইয়া দেন না। আর যদি লম্বা সফর হয় তাহলে তো আরো আগে দোয়া কবুল হওয়ার কথা, কথা ঠিক কিনা? ঠিক। লম্বা সফর, পথের মধ্যে রওনা। এরপরে আল্লাহর নবী বলেন আশআসাগবারা সফরের দূরত্বর কারণে লোকটার দাড়ি চুলগুলো এলোমেলো হয়ে গেছে, পোশাকগুলো এলোমেলো হয়ে গেছে, আশাসা। এরপরে আকবারা, দালিতে দুলো ধুলাবালিতে ধুলাবালিতে দুলিত হয়ে গেছে, সারা শরীরটায় দুলার দুলা। এরপরে লোকটা কি করেছে জানেননি? তুম্মায়া মুদ্দু ইলাই সুম্মায়া মুদ্দু ইয়াদাইহি ইলাস সাবা, লোকটা দুই হাত আসমানের দিকে তুলল। দোয়ার মধ্যে হাত তোলা যায় কিনা না? এইটা হলো দলিল। তুম্মায়া মুদ্দু ইয়াদাইহি ইলাস সাবাই, দুইটা হাত আসমানের দিকে তুলল। বলেন তো, মুসাফির মানুষ, লম্বা সফর, ক্লান্ত শরীর, আবার শরীরের কাপড় চোপড় ততটা সুবিধার না, সব ধুলাবালি ভরিয়া গেছে। আমার ভাইয়েরা, আমার বৃদ্ধ বাবা যান। এরপরে দুইটা হাত তুললো আর দোয়া করে, কি দোয়া করে জানেন? ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব্বি, রব্বি রব্বি বলে ডাকে। জানেননি রব্বি শব্দটা এত দামি? রাব্বি শব্দ বলে যদি কোনো বান্দা আল্লাহকে ডাক দে, সঙ্গে সঙ্গে আল্লাহ ডাকে সাড়া দেন। আরো আসতে বলে, বাড়িতে গিয়া বলবেন, সবাই আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ, যুবকরা বলি সুবহানাল্লাহ। রাব্বি রাব্বি ডাকে, ও আমার রব, ও আমার রব। আদম নবী রাব্বি বলে ডাকার কারণে আদম নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন। আদম নবী বলেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা বলে আদম নবী ডাকছেন, দোয়া কবুল হইছে কি হয় নাই? কবুল হইছে। ইব্রাহিম নবীও দোয়া করেছিলেন, বয়স্ক অনেক বয়স হয়ে গেছে ইব্রাহিম নবীর, কোনো বাচ্চা কাচ্চা নাই, কোনো সন্তান নাই। আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আমার রব, আমাকে একটা নেককার সন্তান দাও। সন্তান চাইবেন না নেককার সন্তান চাইবেন? ইব্রাহিম নবী দোয়া করলেন রব্বি বলে, ইব্রাহিম নবীর দোয়া কবুল হইছে কি হয় নাই? কবুল হয়েছে। আল্লাহ দোয়ার ডাক দিয়া দোয়ার জবাব দিয়া বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হাবিব বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা বলেন, আমি হালিম সহনশীল একটা সুসন্তানের সুসংবাদ দিয়েছি। কাকে দিয়েছিলেন? ইব্রাহিম নবীকে। তাহলে ওই মুসাফির যদি রব্বি রব্বি বলে কান্নাকাটি করে, কিন্তু আসমানে তার দোয়াটা উঠলো না, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন না। কারণটা কি? আল্লাহর নবী বলেন, মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া বিল হারাম ওয়া আন্না ইউস্তাজাবু লিযালিকা। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তার দোয়াটা কবুল হবে কিভাবে? অথচ ওয়া মাতআমুহু হারামুন, পেটের ভিতরে যা ঢুকাইছে সব হারাম ঢুকাইছে, ঠিক কি না? ওয়ামা ওয়া মাশরাবুহু হারামুন, পানীয় যা খাইছে সব হারাম ঢুকাইছে।